কাকরাইল মসজিদের সামনে ফের সাদপন্থীদের অবস্থান। তাবলিগ জামায়াতের দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদকে ছাড়া এবার বিশ্বইস্তেমা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তার অনুসারীরা। মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নিয়েছেন তারা। এতে ওই সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। আজ মঙ্গলবার সকাল থেকে সড়কে অবস্থান নেন মাওলানা সাদপন্থীরা। আগামী বছরের একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। ইজতেমার দ্বিতীয় পর্বে মাওলানা সাদের উপস্থিতি চান তার অনুসারীরা। তবে মাওলানা সাদের আসার অনুমতি না মেলায় সকালে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় পুলিশের বাধার মুখে পড়ে সড়কে অবস্থান নেন তারা। সড়কে অবস্থান নেওয়া তাবলিগ জামায়াতের একজন মুরব্বী সকাল নয়টার দিকে জানান, নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের কথা হয়েছে। তারা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমন্ত্রণ পেয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে তাদের দশ জনের একটি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। তিনি আরও বলেন, মাওলানা সাদ সাহেবকে আনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যাচ্ছি। গত সাত আট বছর ধরে আমাদের উপর অনেক জুলুম অত্যাচার করা হয়েছে। আমাদের আমিরের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাকে বাংলাদেশ থেকে দূরে রাখা হয়েছে। মাওলানা সাদের ব্যাপারে কোনো প্রকার বাধা বিপত্তি আমরা আর মানতে রাজি না। প্রসঙ্গত, তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস এর ছেলে মাওলানা হারুন, তারই ছেলে মাওলানা সাদ বান্ধবলোভী। তাবলিগ জামায়াতের জুবায়ের পন্থীদের দাবি, মাওলানা সাদ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কুরআন, হাদিস, ইসলাম, নবী রাসূল ও নবুয়ত এবং মাসআলা মাসায়েল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি তার এসব আপত্তিকর মন্তব্যের জন্য দেওবন্দ সহ বিশ্ব আলেমদের কাছে বিতর্কিত হয়েছেন। এ নিয়ে বর্তমানে দুই দলে বিভক্ত তাবলিগ জামায়াত।